প্রফেসর মোস্তাক নামটা শুনলেই মাথায় ঘুরে, বড়ই নাম করা লোক, আবার আর্টিস্ট হিসেবেও লোকজন চেনে। কিন্তু এই লোকটার কীর্তির শেষ নাই। কচি মেয়ে দেখলে তার মাথা ঠিক থাকে না। এমনি মানুষ তো আশেপাশে কম না, উনি তো তাদেরই একজন। তো একদিন এক তরুণী পেছনে পড়ে জীবনটাই ওলটপালট হয়ে গেল মোস্তাকের। এবার এরপর কি হলো সেই কাহিনী খুলে বলি। গল্পের একদম শুরুতেই এক ছেলেকে দেখা যায়, স্বপ্ন দেখে ঘেমে উঠে বসে পড়ে। স্বপ্নে দেখে গল্পের নায়ক রিমিকে গুলি করে মেরে ফেলছে। এই দৃশ্য দেখে মনে হয় ছেলেটা একেবারে ট্রমায় আছে, সাথে নেশা সবই চলছে। হুট করে সিন চলে যায় এক রিসোর্টে। ওখানে ঘুরতে এসেছে রিমি আর তার সঙ্গী অনেক। মনে হলো অনেকের রিসোর্ট ম্যানেজমেন্টের সাথে পুরনো পরিচয় আছে। ম্যানেজমেন্টের একজন আনিসের কথা জিজ্ঞেস করতেই অনেক বলে ভালো আছে, মানে আনিস তার কাছের কেউ। সেই ছেলেটা শুরুতে দেখা আসলে হয়তোবা আনিসই। রুমে ঢুকতেই শুরু হলো কাণ্ড। রিমি রাগে ফুঁসে উঠে রুম থেকে বেরিয়ে যায়, পেছনে অনেক। রিমি খেপে বলে, এতদিন পর ঘুরতে এনেছ, এই রিসর্ট দেখে তো মনই ভালো হচ্ছে না। অনেক বোঝানোর চেষ্টা করে, আশেপাশের পরিবেশ তো চমৎকার। পাশেই বসে চিত্র আঁকতে আঁকতে সব শুনছে প্রফেসর মোস্তাক। হঠাৎ রিমি রেগে গিয়ে কাণ্ড ঘটায়। অনেক বলে, এভাবে সিন করো না, সবাই দেখছে। রিমি আরেক ধাপ রেগে চলে যায়। যাওয়ার সময় শাড়ির আঁচল মোস্তাকের গায়ে লাগতেই মোস্তাক যেন অন্য জগতে, এই ঘ্রাণেই সে অদ্ভুত ফিল নেয়। রাতে দেখা গেল মোস্তাকও রিসোর্টে এসেছে স্ত্রী নিয়ে। বউ বলে, আমাকে একটু সময় দিতে পারো না? মোস্তাক বলে, এমন সুন্দর জায়গায় এলেই আমার ভেতরের শিল্পীটা জেগে ওঠে, আশেপাশে কেউ থাকলে আরাম পাই না। বউ খেপে যায়, বলে, কিন্তু কচি মেয়েদের সাথে ফুর্তি করতে তেমন সমস্যা হয় না তো। এখানেই স্পষ্ট মোস্তাক আসলে একদম ভালো মানুষ না। কথার ফাঁকে দেখা যায় মোস্তাকের হাতে সিরিঞ্জ। বউ কিছু বলার আগেই মুখে শব্দ করে এসে সিরিঞ্জ পুশ করতে চায়। বউ বলে, ঘুমাতে না, ঘুরতে এসেছি। মোস্তাক কারোর কথা শোনে না, জোর করেই সিরিঞ্জ দেয়। বউ ঘুমিয়ে পড়ে। মানে এই লোক প্রায়ই বউকে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়ায়, একেবারে ক্রিপি ভাই। পরের দিন রিমি আর অনেককে খাবার টেবিলে দেখি। দূর থেকে মোস্তাক নজর রাখে রিমির ওপর। রিমিও মাঝে মাঝে তাকায়। সেটা দেখে অনেক বলে, এই ড্রেস পরে আসা লাগছিল। রিমি খেপে বলে, তাহলে যাই, বোরকা পরে আসি। রাগে উঠে চলে যায়। বেঞ্চে বসে মন খারাপ করে। তখনই মোস্তাক এসে পাশে বসে। আপনার মনটা প্রকৃতির মতো উদার। রিমি বুঝতে পারে না। মোস্তাক ব্যাখ্যা দেয়, বয়ফ্রেন্ডের কোনো ইনকাম নাই, সারাক্ষণ ডিপ্রেশনে পড়ে থাকে, তবুও থাকো। রিমি সোজা সাপটা বলে, ও আমার হাজবেন্ড। মোস্তাক অবাক, দেখে তো মনে হয় না। রিমি জানায়, জীবনে এমন ভুল করি যার মাসুল সারা জীবন দিতে হয়। কাঁদতে থাকে। মোস্তাক রুমাল এগিয়ে দেয়। এদিকে প্যারালাল আরেকটা গল্প আনিস আর রুবির। রুবি কাঁদলে আনিসও রুমাল দেয়। রুবি বলে, দেশের অবস্থা ভালো না, ফেসবুকে কিছু উল্টোপাল্টা দিস না। এরপর আবার ফোকাস রিমি আর মোস্তাকের দিকে।
রিমি বলে, আপনার পারফিউমের ঘ্রাণটা একদম নেশা ধরানো। মোস্তাক বলে, নেশা খারাপ জিনিস। রিমি বলে, যে নেশা সুখ দেয় সেটা খারাপ লাগে না। মোস্তাক হাসে, সুখ তো অচিন পাখি। নিজের জীবন নিয়ে প্রশ্ন, আমাকে দেখে কি সুখী মনে হয়? রিমি বলে, হয়তো, হয়তো না। মোস্তাক বলে, আমি সুখী না, আমার ওয়াইফ মানসিক রোগী, সঠিক সঙ্গী না পেলে জীবন সঠিক হয় না, টাকা থাকলেও কিছু আসে যায় না। তখন পরিচয় পর্ব। রিমি বলে, আপনাকে তো চিনি, বিখ্যাত প্রফেসর, স্মার্ট গ্যালারিতে দেখেছি। মোস্তাক বলে, টুকটাক লেখালেখি করি আর কি। রুমাল নিয়ে চলে যেতে থাকে। রিমি বলে, রুমাল তো আর দরকার নাই, আপনি তো আর কাঁদবেন না। রিমি রুমালটা ফেরত দেয়। মোস্তাক ফোন বের করে, রিমি নাম্বার দিয়ে দেয়। ওই রাতেই মোস্তাক ফোন দেয় রিমিকে। রিমি যেন ঠিকই অপেক্ষায় ছিল। উঠিয়ে বলে, আপনি করে বলবেন না, শুনতে লজ্জা লাগে। লজ্জার প্রসঙ্গ উঠতেই মোস্তাক বলে, আর কি কি লজ্জা তোমার শুলি? রিমি বলে, শুনে কি করবেন? মোস্তাক বলে, লজ্জা ভেঙে দেব। সব লজ্জা ভেঙে দেব নাকি একটু একটু করে? রিমির এইসব প্রশ্নে মোস্তাক বলে, লজ্জা জমিয়ে রেখে কি হবে, একেবারে ভেঙে ফেলব। রিমি তো এক ধাপ এগিয়ে, লজ্জা ভেঙে দিলে আমি কিন্তু ডেঞ্জারাস হয়ে যাব, সামলাতে পারবা তো? মোস্তাকে তো মুখই লাল, হেসে গুটি গুটি চলে যায়। সেদিন রাতেই মোস্তাক সুইমিং পুলে আর রিমি হাজির। পুলেও নামে ফিল্মি কায়দায়। মোস্তাক বলে, তোমার স্পর্শে তো পানি গরম হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে থাকতে পারছি না। রিমি তখন ইয়ার্কি মেরে, বলেছিলাম সামলাতে পারবা না। কাছে এসে রিমি জিজ্ঞেস করে, বলো তো কোন জিনিস শুরু করলে বাড়তেই থাকে? মোস্তাক বলে, জানি না। রিমি হেসে, মিথ্যা, একটা মিথ্যা হাজার মিথ্যার জন্ম দেয়। মোস্তাকও কম যায় না, তোমারটা যদি মিথ্যার ঘর হয়, আমারটা মিথ্যার খেলাঘর, আমার স্ত্রী নাকি মানসিক রোগী। রিমি শোনে আর হাসে, তাহলে আমরা দুজনেই মিথ্যার মধ্যে থাকি। মোস্তাক কাছে এসে বলে, তুমি চাইলেই মিথ্যার দুনিয়া থেকে তোমাকে মুক্ত করে দিতে পারি। রিমি চ্যালেঞ্জ দেয়, তাহলে প্রমাণ করতে হবে। কি প্রমাণ? একটা ডায়মন্ডের নেকলেস দিতে হবে। মোস্তাক বলে, এই নাকি, নিয়ে নাও, এমন কিছু না। দুজন বেশ কাছে চলে আসে। এমন সময় হুট করে মোস্তাকের বউ পুলে এসে পড়ে, দেখে অবস্থা। দুজন আবার দূরে সরে যায়। বউটা সব দেখে তাড়াতাড়ি চলে যায়। মোস্তাক আর রিমি তখন দূরত্বেই থাকে। এদিকে প্যারালালে আনিস আর রুবি। রুবি আঁকা আঁকি করে। আর্ট রুম থেকে বেরোতেই আনিস বলে, কোথায় যাচ্ছ? রুবি বলে, স্যার ডেকেছে এক্সিবিশনের জন্য আঁকাগুলো দেখাতে। যাওয়ার আগে আনিসের হাতে ফোন দিয়ে যায় গেম খেলতে। রুবি না করে না, ফোনটা রেখে চলে যায়। সিন আবার ফিরে আসে বর্তমান দিনে। মোস্তাকের বউ রুমে ঢুকে মোস্তাকের ফোন ঘাঁটছে। মোস্তাক এলে বলে, সারাদিন চ্যাট করো, লজ্জা লাগে না? আমার বয়সী মেয়ের সঙ্গে এসব করছো?
তুই একটা কুত্তা। মোস্তাক চুপচাপ ফোন কেড়ে নেয়। বউ আবার বলে, আমার দিয়ে আর হয় না তো, বাড়ি গাড়ি মদ সবই তো আমার বাবার দেওয়া, তোর চাকরিটাও আমার বাবার, সব ভুলে গেছিস? কাঁদতে শুরু করে। মোস্তাক ঘুমের সিরিঞ্জ পুষ দিয়ে বলে, তোমার বাবার কিচ্ছুই ভুলিনি, শুধু তোমাকে ভুলে গেছি। তুমি যে আমার মনে থাকে না, তাই অন্যদের দিকে তাকাই। এত কিছু নিয়েছি, দুই একটা তো ভুলেই যাবই। বউ নিস্তেজ হয়ে পড়ে। মোস্তাক চলে যায়। বউ চোখের জলে বলে, আর কত এভাবে পাগল বানিয়ে রাখবি? আসলে সে মানসিক রোগী না, মোস্তাকই তাকে এই দশায় এনেছে নিজে ফুর্তি করার লাইসেন্স পেতে। এদিকে অনেক রিমিকে বেলি ফুল দেয়, রিমি খুশি। হুট করে মোস্তাক ডায়মন্ডের নেকলেস নিয়ে হাজির। দুজনকে একসাথে দেখে অনেক থমকে যায়। অনেক বলে, কে এই লোক, আশেপাশে ঘরে কেন? রিমি প্রথমে বলে, কিভাবে জানব, চিনি না। একটু পরেই লাগে, তুমি আমাকে সন্দেহ করছো? অনেক বলে, এমন রিয়্যাক্ট কেন করছো? সে তো প্রথম থেকেই তোমাকে ফলো করছে, তাই জিজ্ঞেস করলাম। রিমি বলে, না পারবে না। এমনকি ফুলের ওপরও রাগ ঝাড়ে, আমি কি এই ফুল পছন্দ করি? ফুলটা ফেলে দিয়ে চলে যায়। অনেক চেষ্টাতেও ফেরে না, একদম হাওয়া। যাকে যেতে হবে সে যাই, এটাই তো হেমির ক্ষেত্রেও হচ্ছে। পরের দিন আবার রিমি মোস্তাকের মিষ্টি কথা। রিমি বলে, আমি যদি উড়ে যাই তুমি কি আমাকে ধরতে পারবে? মোস্তাক বলে, রূপকথার ঘোড়া নিয়ে খুঁজে নিতাম। শুনে রিমি মুচকি হেসে বলে, তুমি কিন্তু দুষ্টু। মোস্তাক বলে, দুষ্টুমি আর কথাই করি, তোমাকে তো কাছে পাই না। রিমি এবার পুরা ফ্লার্ট, আগামীকাল শুধু তোমার। মোস্তাক তো উড়ে যায় খুশিতে, মনে হয় এই দিনের অপেক্ষাতেই ছিল। রাতে অনেক শুধু রিমিকে খোঁজে স্মৃতির ঘরে, কিন্তু রিমি তো অন্য কারো ঘরে বাসা বেড়েছে। সেই রাতেই রিমি মোস্তাককে ফোন করে, আমার বন্দি জীবন আর ভালো লাগে না, সবচেয়ে সুন্দর দিনগুলো তো তোমার সাথেই কেটেছে। ফোনের ওপাশে মোস্তাক বলে, তোমাতে কে বন্দি থাকতে বলেছে, চলে এসো, স্বর্গ দেখাবো। এদিকে অনেকও শুনে ফেলে কথাগুলো। ফোন কেড়ে বলে, আমি দেখাবো নরম। তারপর জিজ্ঞেস, কে আপনি? মোস্তাক বলে, ভুল ভাবছেন, আমি আর রিমি জাস্ট ফ্রেন্ড। অনেক বলে, জাস্ট ফ্রেন্ড? এখনও অনেক কিছু বাকি, দেখা হবে শীঘ্রই। পরের দিন রিমি আর মোস্তাক একসাথে বসে। রিমি বলে, অনেক আমাকে রিসোর্টে একা রেখে চলে গেছে। মোস্তাক সুযোগ নেয়, চলো এই রিসোর্টের সবচেয়ে সুন্দর রুমটা বুক করি, সেখানে থাকবো শুধু তুমি আর আমি। এসব শুনে রিমি বলে, তারপর কি হবে বলো তো? মোস্তাকও খুব কুল ভাব নিয়ে বলে, তারপর আর কি, তুমিই তো ডিভোর্স দেবে, আমি আমার বউ গুলশানাকে পাগলাখানায় পাঠাবো, তারপর তোকে বিয়ে করবই, একদম ফাইনাল। রিমি তখন কিঞ্চিত সন্দেহ, সত্যি বলছো তো, ধোকা দেবে না তো? মোস্তাক ওয়ানলাইনার ছোড়ে, একবার ট্রাই করে দেখো না। এরপর মোস্তাক রুম বুক করার কথা তুলতে রিমি বলে, আরে পাগল, এখন রুম বুক করলে সবাই টের পাবে, তার চেয়ে চল আমার রুমেই, ব্যাস, স্টাইল করে নিজের রুমের দিকে হাঁটা দেয়, মোস্তাকও পিছনে পিছনে। এইবার সিন পাল্টে, রুবি আর আনিসের গল্প। রুবি এক্সিবিশনের ব্যাপারে কথা বলতে যায় প্রফেসর মোস্তাকের রুমে। সেখানেই মোস্তাক শুরু করে বাজে আচরণ, রীতিমতো ফিজিক্যালি হ্যারেস করে। রুবি বারবার বেরোতে চায়, মোস্তাক ছাড়ে না। শেষে তো জোর করেই। ঠিক তখন আনিস ঢুকে পড়ে, সরাসরি দেখে ফেলে সব, একদম হাতে নাতে ধরা। এই সিন কাট, আবার প্রেজেন্টে চলে আসে। রিমি নিজের রুমে ঢোকে, মোস্তাকও ফলো করে। রিসোর্ট ম্যানেজমেন্ট মজা দেখার জন্য ভিডিও করে রাখে সব। মোস্তাক রুমে ঢুকেই পিছন থেকে জড়িয়ে ধরে রিমিকে। রিমি তখন মুখে বাজাতে থাকে মোস্তাকের সিগনেচার মিউজিক, মানে একটু ড্রামাটিক টাইপ সিন। মোস্তাক তো চমকে যায়। পিছনে ফ্ল্যাশব্যাক, রুবি আবার মোস্তাকের রুমে। মোস্তাক বলে, তুমি তো ফার্স্ট গার্ল, আমার আন্ডারে থিসিস করছো, ঘটনা এবার ঘুরে যাবে। রুবি বলে, আনিস আমার বয়ফ্রেন্ড। সাথে সাথে মোস্তাক চিৎকার দিয়ে বলে, এখানে সব আমার কথা চলবে, আমি যা বলবো করতেই হবে। রুবি কিছু করতে না পেরে মানিয়ে নেয়। আবার সিন প্রেজেন্টে, মোস্তাক রিমিকে দিয়ে সেই একই কাজ করায়। রিমি চিৎকার করে বাঁচাও বাঁচাও, গলা শুকিয়ে যায় মোস্তাকের। তাই বেরোতে গিয়ে দেখে সাংবাদিকদের ভিড়, সবার প্ল্যান করা। রিমি আর অনেক মিলে পুরো ফাঁদ পেতে রেখেছিল। রিসর্ট ম্যানেজমেন্টও পার্টি ছিল। সামনে সাংবাদিক, আমাকে চিনতে পারছেন বলে হাজির। আবার ফ্ল্যাশব্যাক, মোস্তাক নিজের ছাত্রদের ফোন করে বলে, তোমরা আনিসকে নিয়ে রেপিস্টের আন্দোলন চালাও, ক্যাম্পাস থেকে বের করে দাও। ভক্ত ছাত্ররা তাই করে, আনিসকে জুতোর মালা পরিয়ে ক্যাম্পাস থেকে বের করে দেয়। আনিস হচ্ছে অনিকের ভাই। এরপর অনেক এসে হাতে নাতে ধরে, আপনি তো আনিসকে মিথ্যা অপবাদ দিয়ে ক্যাম্পাস থেকে বের করে দিলেন, আমার মায়ের স্বপ্ন ছিল সে বড় হবে, আপনি সব শেষ করে দিলেন। এবার পুলিশ ধরতে আসে। মোস্তাক বলে, আমি তো কিছুই করিনি, তোমার ওয়াইফই তো আমার সাথে প্রেম করত। প্রমাণ দেখানোর চেষ্টা, ফোন বের করে। রিমি হাসতে হাসতে ফোন দেখিয়ে বলে, এখন আর কোনো প্রমাণ নেই, সব ডিলিট, আপনি যেভাবে ডিলিট
করেছিলেন, আমিও করলাম। মোস্তাক চিৎকার করে বলে, তোমরা দুইজন মিলে আমাকে ফাঁসালে। কিন্তু মোস্তাক তো সহজে ধরা পড়ান না, বলে, আমার একটা ফোনেই সব উল্টে যাবে। অনেক রিমিনা হাসতে থাকে। শেষে ক্ষমা করে দাও, কত টাকা লাগবে বলো, দুই কোটি, পাঁচ কোটি, যত চাও। অনেক বলে, সব যদি টাকা দিয়ে কেনা যেত তাহলে সত্যি বলে কিছু থাকতো। রিমি জানায়, আপনার বিরুদ্ধে এত মেয়ে আওয়াজ তুলতে রাজি হয়েছে। মোস্তাক একদম চুপসে যায়। স্ক্রিনে পুলিশ আসে, ধরে নিয়ে যায়। শেষ সিনে অনেক রিমি বাড়িতে এসে আনিসের সাথে কেক কাটে। আনিস আজও ট্রমার মধ্যে, কিন্তু এই খুশির খবর ওকে একটু হলেও শান্তি দেবে। এখানে গ্যারাকল শেষ। এই সমাজে মোস্তাক টাইপ লোকের সংখ্যা কম না, প্রতিদিনই কেউ না কেউ এইভাবে পাওয়ার দেখিয়ে এসব করে যাচ্ছে। যত তাড়াতাড়ি এদের মুখোশ খুলে ফেলা যায় ততই ভালো। আপনি কি মনে করেন মোস্তাকদের কি শাস্তি পাওয়া উচিত? কমেন্টে জানাবেন। আর এতক্ষণ সিনেমা মুভি এক্সপ্লেনারের সাথে ছিলেন, ধন্যবাদ।